হঠাৎ বাড়িতে লোকজন চলে এসছে, বুঝতে পারছেন না কি বানিয়ে খাওয়াবেন? চলুন মাত্র 15 মিনিটে ঘরে থাকা উপকরণ দিয়েই একটা দারুণ সুন্দর ডিম সোয়াবিনের স্ন্যাক্স বানিয়ে দেখাই। নমস্কার, রান্নাবাটি চ্যানেলে আমি অনন্যা। আজ যেই স্ন্যাক্সটা আপনাদেরকে বানিয়ে দেখাবো সেটা যেরকম হেলদি ঠিক সেরকমই টেস্টি। এটা বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দের একটা খাবার। আপনারা চাইলে বাচ্চাদেরকে স্কুলের টিফিনেও এটা দিতে পারেন। এই স্ন্যাক্সটা অনেকক্ষণ বাচ্চাদের পেট ভরিয়ে রাখবে। চলুন তাহলে দেখে নিই। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা ধনেপাতাও কুচি করে নিয়েছি। 4টে ডিমকে সেদ্ধ করে নিয়েছিলাম, তাতেই অল্প চিরা লাগিয়ে সামান্য একটু নুন মাখিয়ে রেখে দিলাম। এদিকে সেদ্ধ করে নিয়েছি বেশ খানিকটা সোয়াবিন আর একটা মিডিয়াম সাইজের আলুর হাফ। সোয়াবিনটাকে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে জল চিপে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য একটু আদা। এবার সোয়াবিনটাকে বেটে নেবো। সোয়াবিনটাকে এমনভাবে বাটবো যাতে হালকা দানা দানা থাকে। এবার বেটে রাখা সোয়াবিনটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম আর যে আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম সেটাকেই গ্রেট করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা। 3-4টে স্লাইস পাউরুটিকে আমি মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর চিনি। এবার সব কিছুকে ভালো করে মাখিয়ে নিতে হবে। সব কিছুকে ভালো করে মাখানো কমপ্লিট। এবার আর একটা বাটির মধ্যে একটা কাঁচা ডিম নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম 1 চামচের মতন কর্নফ্লাওয়ার। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। দেখুন ঠিক যেইভাবে আমি তৈরি করেছি আপনারাও করে নেবেন। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিলাম বেশ খানিকটা বিস্কুটের গুঁড়ো। আপনাদের কাছে যদি বিস্কুটের গুঁড়ো না থাকে সেই ক্ষেত্রে পাউরুটির গুঁড়োও ব্যবহার করতে পারেন। ব্যাস, সব উপকরণ রেডি। এবার তৈরি করার পালা। নিয়ে নিয়েছি গোটা ডিম, তার চারপাশ দিয়ে যে সোয়াবিনের পুরটাকে রেডি করে রেখেছিলাম সেটাকেই মাখিয়ে নেব। দেখুন ঠিক যেইভাবে আমি করছি আপনারাও করে নেবেন। দু হাতের সাহায্যে চেপে চেপে একটা বড় বলের মতন তৈরি করে নেবেন। এবার ডিম আর কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে ডুবিয়ে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিতে হবে। এই কাজটা আমরা দুবার করে করব, যেটাকে বলা হয় ডবল কোটিং। দেখুন ঠিক যেইভাবে আমি করছি সেইভাবেই হাত দিয়ে চেপে চেপে তৈরি করে নিতে হবে। এই ডবল কোটিং করার ফলে আমরা যখন এই স্ন্যাক্সটাকে ভাজবো তখন ফেটে যাবে না। আমি এখানে গোটা ডিম দিয়ে করেছি, তবে আপনারা চাইলে হাফ ডিম দিয়েও এই স্ন্যাক্সটা তৈরি করে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি প্রত্যেক কটাকে কিন্তু তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে তেলটাকে ভালো মতন গরম করে মিডিয়াম ফ্লেমে একে একে প্রত্যেক কটাকে ভেজে নেব। আমি এখানে দুটো দুটো করে ভেজে নিয়েছি।
এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রাখতে হবে, বেশি হাই ফ্লেমে ভাজা যাবে না, তাতে বাইরেটা পুড়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। দেখুন ঠিক এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলেই তুলে নেব। দুটো অলরেডি ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পরের দুটো। এটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন তো কেমন হলো। যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর বাড়ির বড় থেকে ছোট সবাইকেই বানিয়ে খাওয়াবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।